আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের লাউয়ের জমি। আর ওই যে দূরে দেখছেন, ওটা সেই আমার সিঙ্গাপুরি অর্থাৎ রঙিন কলা বাগান। দেখুন কলা গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই যে লাউয়ের জমিটা দেখছেন, এই লাউয়ের জমিতে দেখুন কি পরিমাণে জালি এসছে। দেখুন, দেখতেই পাচ্ছেন। আর ডগাগুলো দেখুন কত সুন্দর নতুন কচি কচি ডগা বেরিয়েছে। দেখুন কত সুন্দর ডগা, আর জালিতেও কিন্তু ভরে গেছে। দেখুন প্রতিটা গিটে গিটে কিন্তু জালি, দেখেছেন, প্রতিটা গিটে গিটে কিন্তু জালি। আর ডগাগুলো খুব সুন্দর কচি কচি ডগা বেরিয়েছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, দেখে কি মনে হচ্ছে এটা নতুন লাউয়ের জমি, তাই না? কিন্তু না, এটা আমার পুরনো একটি লাউয়ের জমি। এটা এর বয়স মোটামুটি আপনার 120 দিন, 20-25 দিন হবে। ওই দেখেন, দেখতেই পাচ্ছেন লাউ গাছের পাতাগুলো কিন্তু এরকম সব লাল লাল হয়ে গিয়েছিল। সব নতুন করে কিন্তু আবার এই যে নতুন কচি কচি ডগা ছাড়ছে। তো আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই যে আমার লাউয়ের জমিটা দেখছেন, পুরনো একটি লাউয়ের জমি, যে জমি আপনি মোটামুটি চাইছেন যে আর ফলন আসবে না, আপনার আর ফল ধরবে না, সেই জমিতে কি করে আবার নতুন করে ফল ধরানো যায়, বিশেষ করে আমি এই জমিতে কি কি ব্যবহার করেছি সেই বিষয়টা নিয়েই আমি বলবো, বা যেগুলো ব্যবহার করে আমি মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে দেখছেন, দেখুন এই জায়গায় আমি কিছুটা গাছটা দেখাই। এই জায়গাটা এখনও নতুন, এই দেখেন গাছগুলো কিন্তু এটা পুরনো, এখন নতুন ডগা এসে ভরেনি জায়গাটা। গাছগুলো দেখেছেন কিভাবে সব শুকিয়ে গেছে।
এই জায়গাগুলো দেখুন সব ভরে গেছে, আর সব ডগায় ডগায় কিন্তু নতুন নতুন সব জালিও পড়ে গেছে। এখানে সব জালি পড়ে গেছে। তো যাই হোক, এই যে এইরকমভাবে পুরনো বয়স্ক গাছে যখন আমরা ফল ধরাতে চাইব, তখন আমাদের প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হলো গাছের সঠিক পরিমাণে খাবার। আমরা যদি সঠিক পরিমাণে খাবার না দিতে পারি তাহলে কিন্তু আমরা ভালো ফল কিন্তু আর পরবর্তীতে আশা করতে পারি না। এবার খাবারের মধ্যে আমাদের প্রথম খাদ্য কি আছে গাছের ক্ষেত্রে? এনপিকে। তো আমি মোটামুটি 25 দিন আগে এই জায়গায় আমি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে গাছের গোড়া আমার। এই জায়গা থেকে একটু মাটিটা নিই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখনও কিছুটা সারের কিন্তু রয়ে গেছে, এই সাদা সাদা দেখছেন এখানে। তাহলে কি কি সার দিয়েছিলাম এখানে? আমি মূলত যে সারগুলো দিয়েছিলাম সেটা হচ্ছে ডিএপি, আর দিয়েছিলাম সর্ষের খোল, আর দিয়েছিলাম কিছু পরিমাণে মানে অল্প সামান্য পরিমাণে 15 15 15 এনপিকে সুফলা, এটা ব্যবহার করেছিলাম। তো এখানে যেহেতু ডিএপি ব্যবহার করেছিলাম, কারণ নতুন করে আমাদের আবার গাছ তৈরি করতে হবে, গাছের নতুন করে খাবার, অর্থাৎ সে শিকড় ছাড়বে, গাছ খাবার নেবে, সেই জন্য ডিএপি ব্যবহার করা হয়েছিল। কারণ তার মধ্যে কি আছে আমরা দেখেছি, নাইট্রোজেন আছে আর ফসফরাস আছে। এছাড়া সর্ষের খোল যেটা, সেটা ধীরে ধীরে রিলিজ করে একটা জৈব উপাদান, যার মধ্যে আমরা কি পাই, নাইট্রোজেন পাই, যেটা ধীরে ধীরে গাছকে কিন্তু খাবার দিয়ে থাকে। এছাড়া অল্প পরিমাণে আমি সুফলা ব্যবহার করেছি, 15 15 15 সুফলা, সেখানে তিনটেই সমান অনুপাতে আছে। তো আমি কতটা কি পরিমাণে ব্যবহার করেছি সেটা বলবো। এই যে দেখছেন, এটা আমার এক বিঘার একটা প্লট, এক বিঘার থেকে একটু কম আছে, যাই হোক এক বিঘাতে মানে এক বিঘার পরিমাণে আমি বলছি, সেটা হচ্ছে 30 কিলো আপনার সর্ষের খোল, আমি ডিএপি ব্যবহার করেছিলাম 30 কিলো এবং 10 কিলো আপনার 15 15 15 সুফলা। এটা কিন্তু আমার প্রথম ব্যবহার করেছি গাছে, অর্থাৎ সার হিসাবে, খাদ্য হিসাবে। সেটা গাছের গোড়ায় গোড়ায় আমি আপনাদেরকে দেখালাম যে গাছের গোড়ার থেকে আমি মাটিটা নিলাম। এখনও পর্যন্ত সারের যে বাহ্যিক অংশ সেটা কিন্তু রয়ে গেছে। যাই হোক, এইবার এই সারটি দেওয়ার পরে এখানে এর সাথে আমি আর একটা এনজাইম বলতে পারেন মিশিয়েছি। সেটা কি? সেটা হচ্ছে আপনার হিউমিকের যে দানা পাওয়া যায়, সেই হিউমিক দানা মোটামুটি আমি এখানে মিশিয়েছিলাম। 98% বোধহয় আনা হয়েছিল হিউমিক দানা, সেটা আপনার 600 গ্রাম মতো আমি এখানে দিয়েছি। এটা কি করবে? নতুন করে শিকড় তৈরিতে সাহায্য করবে, গাছকে বেশি পরিমাণে খাবার নিতে সাহায্য করবে। এইগুলো কিন্তু আমি ব্যবহার করেছি এবং সারটি দেওয়ার পরে কিন্তু আমি জল সেচ দিয়েছিলাম। এটা হচ্ছে আমার প্রথম কাজ। এরপরে যেটা করেছিলাম সেটা হচ্ছে স্প্রের মাধ্যম দিয়ে। স্প্রের মাধ্যম দিয়ে কিছু খাবার কিন্তু আমাকে এখানে দিতে হয়েছিল। কোন কোন খাবারগুলো দিয়েছি? সেখানে খাবার হিসাবে আমি যেটা প্রথম দিয়েছি সেটা হচ্ছে 19-19-19 স্প্রে করেছি। দেখুন, মাটির থেকে খাবারটা নেবে এবং বাইরে থেকে মাটিতে খাবারটা নিতে কিন্তু আপনার কিছুটা সময়ের প্রয়োজন। সেই কারণে স্প্রের মাধ্যমে আমি কিন্তু এই 19-19টা দিয়েছিলাম, কারণ সেটা ইনস্ট্যান্ট কাজ করবে, অর্থাৎ দ্রুততার সাথে কাজ করবে, সে খাবারটা তাড়াতাড়ি নেবে। তাই 19-19 ব্যবহার করেছিলাম। প্রতি ট্যাঙ্কিতে আপনার 40 গ্রাম মতো, বেশি নয় কিন্তু সামান্য। এছাড়া ব্যবহার করেছিলাম ম্যাগনেসিয়াম সালফার। এখানে দেখুন দুটো খাদ্য কিন্তু আমি পাচ্ছি, একটা হচ্ছে ম্যাগনেসিয়াম পাচ্ছি, একটা হচ্ছে সালফার পাচ্ছি। ম্যাগনেসিয়াম আপনার পাতার ক্লোরোফিল তৈরিতে সাহায্য করবে এবং সালফার এখানে দুটো কাজ করবে, একটা হচ্ছে গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে। এছাড়া লাউয়ের জমিতে আমরা দেখেছি, আর যেহেতু আমার এখানে বয়স হয়ে গেছিলো লাউয়ের, তো সেই কারণে মাকড়ের একটা সমস্যা ছিল, তাই সালফারটা দিলে আপনার মাকড়কেও দমন করবে। এছাড়া আপনার সালফারের যে ঘাটতি সেটাকে পূর্ণ করবে, অর্থাৎ গাছের গ্লেজ, গাছের চেহারা এগুলোর পরিবর্তন আসবে, এই কারণে সালফারটা দেওয়া হয়েছিল। অর্থাৎ এখানে ম্যাগনেসিয়াম সালফার ব্যবহার করেছিলাম আপনার 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম পরিমাণে। এই ছিল খাদ্য। এছাড়া আপনার যেটা অনুখাদ্য, তার মধ্যে আমি এখানে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ট্রাস্কো 5। আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় ট্রাস্কো 5। ট্রাস্কো 5টা দিয়েছিলাম কারণ তার মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্য আছে আর অনুখাদ্যের প্রয়োজন আছে, কারণ গাছের এখন আবার নতুন করে গ্রোথ তৈরি করতে হবে, গাছের চেহারা তৈরি করতে হবে, সেই কারণে এখানে অনুখাদ্য ব্যবহার করতে হবে। ট্রাস্কো 5 আমি ব্যবহার করেছিলাম প্রতি 15 লিটারে 30 ml হারে। দেখুন, এখানে সবসময় যেমন আপনার খাবারের প্রয়োজন, তার পাশাপাশি কিন্তু পিজিআরেরও প্রয়োজন আছে, কারণ আবার না গাছকে নতুন করে তৈরি করা বা তৈরি করবে, এই যে কাজটা, এই কাজটা কিন্তু পিজিআরই করবে। আর এই সময় আপনার যে পিজিআরটা বিশেষ করে প্রয়োজন, তার মধ্যে একটা হচ্ছে আপনার সিউইড, আর একটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিডযুক্ত পিজিআর। কারণ কি, সিউইড আপনার কি করবে, এই যে গাছের মধ্যে একটা স্টেমার বাড়ানো বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানো, গাছের পাতায় বেশি পরিমাণে ক্লোরোফিল তৈরি করে খাদ্য তৈরি করা, এই কাজগুলো এই সিউইড খুব ভালোভাবে করে। তাই এখানে আমরা সিউইড হিসাবে যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে আপনার ধানজাইম গোল্ড আমি নিয়ে এসেছিলাম, সেটা আমি প্রতি 15 লিটারে 30 ml হারে ব্যবহার করেছি এবং অ্যামাইনো অ্যাসিড হিসাবে আমি ইসাবিয়নকে ব্যবহার করেছিলাম। দুটোকে একসাথে মিশিয়ে ব্যবহার করেছি, দুটোই পিজিআর, কিন্তু দুটোকে একসাথে ব্যবহার করেছিলাম কারণ এখানে আমার নতুন করে গাছ তৈরি করার প্রয়োজন ছিল বা তৈরি করতে আমার এগুলো প্রয়োজন আছে। তো যেটা আপনার ইসাবিয়ন আমি নিয়েছিলাম যেটা প্রতি 15 লিটারে 30 ml হারে পিজিআর হিসাবে এইগুলো ব্যবহার করা হয়েছিল। তো এইগুলোকে যখন আমি ব্যবহার করলাম, ঠিক তার 1 থেকে 2 দিন পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করলাম। কারণ সেই সময় প্রথমে বলেছি কিছু মাকড়ের সমস্যা আছে। দেখুন, এই যে এই সকল পাতাগুলো দেখলে বুঝতে পারবেন যে গাছের বয়স কত দিন হতে পারে। সামনে আমরা এগিয়ে যাই, এখনও এইসব জায়গাগুলো ফিল হয়নি। তো কীটনাশক হিসাবে আমি যেটি ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে সেনজেন্টা কোম্পানির আলিকা। এই আলিকা কিন্তু আমি লাউ গাছে যখন আমি প্রথম থেকেই আমি আলিকাটাকে ব্যবহার করছি, 2-3 বার স্প্রে করছি ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ আলিকা একটা ভালো কীটনাশক লাউ গাছের ক্ষেত্রে। একটা হচ্ছে এই যে আপনার ফুট ফ্লাইয়ের আক্রমণ থাকে, সেইটা অনেকটা কন্ট্রোল করা যায়। এছাড়া ছোট ছোট ল্যাদা পোকা, সাদামাছি, এগুলোকেও কন্ট্রোল করে থাকে। বিভিন্ন ধরনের চোষক পোকা আছে, সেগুলোকে কন্ট্রোল করে থাকে। এর পাশাপাশি আমি যেটা লাউয়ে কীটনাশক হিসেবে ব্যবহার করি সেটা হচ্ছে সুপার সোনাটা, কারণ লাউ গাছে মাকড়ের আক্রমণ কিন্তু আমরা দেখতে পাই। এই দেখুন, এই জায়গাগুলো গাছগুলো দেখুন নষ্ট হয়ে গেছে, এই জায়গায় গাছগুলো একদম রোগ লেগে নষ্ট হয়ে গেছে। দেখুন নতুন করে ডগা বেরোচ্ছে, কিন্তু এই জায়গাগুলো এখনও ভরাট হয়নি। এছাড়া আপনার ছত্রাকনাশক হিসাবে আমি এখানে প্রথম থেকেই সাপ পাউডারটাকে স্প্রে করছিলাম, দু একবার সাপ পাউডার স্প্রে করেছি, কিন্তু যখন এই নতুন করে পরিচর্যা নিচ্ছিলাম তখন আমি যেটা এখানে স্প্রে করেছিলাম সেটা হচ্ছে ক্যাব্রিওটপ একবার স্প্রে করেছি। কারণ ক্যাব্রিওটপের স্প্রেতে আপনার ডাউনি মিল্ডের সমস্যা যদি থাকে সেটা কেটে যায়। কারণ দু একটা পাতায় আমি দেখেছিলাম যে ডাউনি মিল্ডিউ রোগ দেখা যাচ্ছিল। আর এছাড়া তার মধ্যে ফাইটোটনিক এফেক্ট আছে, যে কারণে পাতার নতুন করে গ্লেজ তৈরি করে, পাতার ক্লোরোফিলগুলোকে ভালো রাখে। তো এই ছিল আমার এই লাউয়ের জমির পরিচর্যা, অর্থাৎ নতুন করে পুরনো জমিকে নতুন করে আবার সাজিয়ে তোলার একটা রহস্য। এইভাবে আমি বলতে পারেন এই জমিটাকে আবার নতুন করে সাজিয়েছি। এই দেখুন এই গাছগুলো, দেখুন এই গাছগুলো কিন্তু ডগাগুলো ছাড়ছে, এখনও ছাড়ছে। আর যে ডগাটাই ছাড়ছে জালিতে কিন্তু ভরা, একদম নতুন নতুন সব জালিতে ভরে ভরে উঠছে, প্রত্যেকটা ডগায় কিন্তু জালি। তো এই ছিল আমার এই লাউয়ের জমির পরিচর্যা। আর এটার মাচা পদ্ধতি একটু অন্যরকম, সেটা বুঝতেই পারছেন। এখানে আমি কাটা কাটা পাট পাট করে মাচা করা, এতে কি হয় একটু মাচাটা আর একটু হাইট হলে ভালো হতো, লাউগুলো তুলতে একটু সুবিধা হয়, কিন্তু হাইটটা একটু শর্ট হয়ে গেছে। যাই হোক, তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম, বা আপনারা হয়তো দেখে কিছুটা আপনাদের উপকারে আসতে পারে, সেই কারণে ভিডিওটি করা। বিশেষ করে আমি কিভাবে এই জমিটাকে আবার নতুন করে সাজিয়েছি এটাই আপনাদের কাছে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।